ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে দিনে আলোচনা করতে চলেছি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আগামী 10 থেকে 15 দিনের ভিতরে বেশ কিছু শুভ ঘটনা, শুভ প্রাপ্তি আপনার জীবনে ঘটতে চলেছে। তো কোন কোন কি বিষয় আপনাদের জীবনে হঠাৎ যে ঘটনাগুলো ঘটতে চলেছে, আপনারা অনেক বাধা বিপত্তির সমস্যা উপলব্ধি করছেন। হয়তো আপনার চাকরি ক্ষেত্রে আপনি সমস্যা উপলব্ধি করেছেন, আপনার পড়াশোনার ক্ষেত্রে সমস্যা উপলব্ধি করেছেন, আপনাদের বিবাহ ক্ষেত্রে সমস্যা উপলব্ধি করেছেন, আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগাযোগের ক্ষেত্রে সম্ভাবনা বিচ্ছিন্ন হওয়া, যোগাযোগ ক্যান্সেল হওয়া, কথাবার্তা পিছিয়ে যাওয়া, এইগুলো আপনারা অনেক সমস্যার মধ্যে দিয়ে গেছেন। এবার আপনার জীবনে বেশ কিছু শুভ পরিবর্তন দিতে পারে, হঠাৎ কিছু প্রাপ্তি আপনার জীবনে ঘটতে চলেছে। তো কোন কোন বিষয়ে আপনাকে হঠাৎ কিছু ঘটনা ঘটতে চলেছে সেটা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি আপনারা না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, আপনারা বুঝতে পারবেন। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। তুলা রাশি রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি। আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে বুধ এবং সূর্যের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাকে পজিটিভ রেজাল্ট কিন্তু প্রদান করছে। বুধাদিত্য রাজযোগ তৈরি করছে, যার কারণে আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবেই পাবে। হয় অলরেডি আপনার টাকা পয়সা একটা ব্যাংক ব্যালেন্সে জমা করতে পেরেছেন ভালো অ্যামাউন্টের, বা জমা হয়েছে, বা আগামী সময়কালের মধ্যে সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। পারিবারিক পরিবেশ আপনাদের খারাপ হয়ে গেছিলো, সেই জায়গাটা আপনার পারিবারিক জায়গাটায় উন্নতি অবশ্যই নিয়ে আসবেই আসবে। আপনারা চোখ কান খোলা রাখবেন। কথাবার্তায় বিশেষ পরিবর্তন থাকবে, আপনি আপনার কথার মাধ্যমে লোককে বেশ প্রভাবিত করতে পারছেন অল্পতেই, বা আপনি আপনার কথা মতো করে লোকের কাজ করে নিতে পারছেন, বা আপনার কথায় লোক অল্পতেই মান্য করছে, এরকম একটা ব্যাপার কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন। এই সময়কালটা অত্যন্ত পজিটিভ আপনার এই জায়গায়। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আপনার জীবনে ঘটতে পারে বা যে ঘটনাটা আপনার জীবনে ঘটার সম্ভাবনা থাকবে, আপনার কিছু শর্ট ট্রাভেল হওয়ার সম্ভাবনা থাকবে, কিছু ছোট ছোট যাত্রা হবে যা আপনার অনেক দিনের ইচ্ছা ছিল, সেরকম কিছু ইচ্ছা পূরণ করবে। সুখ সমৃদ্ধি সুলভ একটা কিছু প্রাপ্তি ঘটবে। তবে এটা আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট প্রদান করবে। খুব শীঘ্রই কিন্তু আপনার পারিবারিক ক্ষেত্রে যদি কোনো সমস্যা, অশান্তি, ঝগড়া এই জায়গাটা ছিল, এই জায়গাটা কিন্তু একটা সুখময় পরিবেশ বজায় রাখবে বা তৈরি করবে। পারিবারিক কোনো জায়গা থেকে আপনার সুখ সমৃদ্ধি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা ভালো তৈরি হবে। আপনার স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। যেহেতু শুক্রের পজিশন আপনার রাশি থেকে যখন চতুর্থ ঘর হয়ে যাবে, অত্যন্ত কিন্তু পজিটিভ রেজাল্টগুলো পাবেন। মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে একটা উন্নতি লক্ষ্য করা যেতে পারে বা যাবে, যেটা আপনারা অবশ্যই উপলব্ধি করতে পারবেন।
তো চলুন এরপরে যেটা গুরুত্বপূর্ণ আপনার যেটা ঘটনা ঘটবে যে কি আপনার মায়ের সঙ্গে সম্পর্ক যদি খারাপ হয়ে গেছিলো সেটা ঠিকঠাক হয়ে যাবে। মায়ের কাছ থেকে আপনি কোনো উপহার স্বরূপ কিছু প্রাপ্তি করার সুযোগ কিন্তু পেয়ে যাবেন। এটা একটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের কাছ থেকে আপনি কোনো কিছু প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন বা পেয়ে যাবেন। পরবর্তী যেটা আপনার জন্য ঘটতে চলেছে যে কি আপনার পড়াশোনার ক্ষেত্রে যে মনোযোগটা ছিল না, পড়াশোনার জায়গায় আপনি বাধা সম্মুখীন হয়েছিলেন, সেই বাধা বিপত্তি কিন্তু কেটে যাবে। পড়াশোনার জায়গায় আপনার মনোযোগ একটা স্থির হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। আপনি আপনার সন্তানের জন্য কিছু করবেন বলে প্ল্যান করছেন কিন্তু কোনোভাবে হচ্ছে না, সেইটা কিন্তু এবারে হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রে খুব সমস্যা চলছিল, বোঝাবুঝিতে গণ্ডগোল ছিল, সেই জায়গাটায় একটা পজিটিভ সময় আপনাদের জন্য আসতে চলেছে বা আপনারা উপলব্ধি করবেন আপনার প্রেম জীবনের ক্ষেত্রে একটা উন্নতি থাকবে। কারো কারো তো বিবাহের কথাবার্তা পর্যন্ত ফাইনাল হতে পারে, যোগ সম্ভাবনাটা অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাবে। কারো কারো বিবাহও হতে পারে। সময়কালটা বেশ ভালো থাকবে আগামী 10 থেকে 15 দিনের ভিতরে কিন্তু এই বিষয়গুলো আপনারা উপলব্ধি করবেন। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, আপনারা হয়তো আপনার চাকরি ক্ষেত্রে বা আপনার শত্রুপক্ষরা আপনার উপর অনেকটা হাবি হয়েছে, এটা কিন্তু আজকের বিষয় নয়, গত 1-1.5 বছর হতে যায় প্রায় এরকম অবস্থা হয়তো আপনারা উপলব্ধি করছেন। এর কারণ হচ্ছে রাহুর জন্যই কিন্তু হচ্ছে। রাহু কেতুর অ্যাক্সেস আপনার ষষ্ঠ ঘরে রয়েছে, আপনি ঋণের পরিমাণ বাড়িয়ে ফেলেছেন, ধার বাকির মধ্যে হয়তো আপনি চলে গেছেন অলরেডি। তো এই জায়গাটায় আপনাদের কিছু সমস্যা থাকছে। তবে এটা কিছু উপাচার আপনাদেরকে বলবো যেগুলো অবশ্যই ফলো করলে আপনি নেগেটিভ রেজাল্ট থেকে বেরিয়ে আসতে পারবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্টটা কিন্তু আপনারা পেতে চলেছেন। হয়তো আপনাদের মধ্যে এখনও কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি পরিস্থিতি তৈরি হয়েছে, বাট ওটা কর্মব্যস্ততার জন্য হতে পারে বা আপনার অন্য কোনো জায়গায় ব্যস্ত হয়ে যাওয়ার জন্য হতে পারে, বাট ওটা আলটিমেটলি ভালো থাকবে। আপনি কিছু উপাচার ফলো করবেন যাতে আপনার মঙ্গল ঠিক থাকে, যা আপনার বিবাহিত জীবনে বা দাম্পত্য জীবনে বিষয়টাকে পজিটিভ করে দেয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ ধ্যান রাখবেন, মানে পুরো মাসের মধ্যে আপনারা এটা উপলব্ধি করবেন যে কখনো কখনো একটুখানি সমস্যা, আবার কখনো কখনো ভালো, এই ব্যাপারটা কিন্তু থাকবে। আপনার দাম্পত্য ক্ষেত্রে একটুখানি ধ্যান রাখবেন, এখানে একটা পজিটিভ উন্নতি আপনি কিন্তু উপলব্ধি করবেন। ব্যবসা ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, বড়সড় কোনো ব্যবসায় ডিল ফাইনাল হতে পারে। তবে হ্যাঁ, এখানে একটা ব্যাপার খেয়াল রাখবেন, ব্যবসা ক্ষেত্রে কোনো ডিল ফাইনাল হওয়ার সময়, কোনো কন্ট্রাক্টের সিগনেচার করার সময় একটু দেখে রাখবেন। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে আপনারা আইনি কাগজপত্রগুলো ঠিকঠাক রাখবেন, আপনাদের মধ্যে চুক্তিপত্রটা ঠিক রাখবেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে, নাহলে পরবর্তী সময়কালে এটা সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে, ধ্যান রাখবেন।
পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনার সঙ্গে ঘটতে চলেছে, আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে আপনি কোনো উপহার স্বরূপ কিছু প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাবেন। আপনার গোপন কিছু কাজ সম্পূর্ণ হতে পারে। আপনার কোনো ইনভেস্টমেন্ট করে রেখেছেন, সেটা আপনাকে বড়সড় রিটার্ন দেবে। শেয়ার মার্কেট থেকে আপনার প্রাপ্তি করতে পারে, বা আপনি share market, trading, mutual fund, SIP বা অন্য কোনো বিমা, অন্য কোনো যদি কোনো স্কিমে টাকা পয়সা লাগিয়ে রেখেছেন বা রেখেছিলেন অলরেডি, সেইটা কিন্তু আপনাদেরকে একটা রিটার্ন করিয়ে দিতে পারে। এই সময়কালে আপনার সেটা প্রাপ্তি যোগ কিন্তু তৈরি হবে। এটা একটা প্রবল যোগ রয়েছে, কারণ শনিদেব পঞ্চম করে বৃহস্পতি এই জায়গা থেকে আপনার অত্যন্ত সূর্যদেব লাভের স্থানে রয়েছে, শুক্রের পজিশন খুব ভালো, অতএব প্রায় সব দিক দিয়ে একটা পজিটিভ ইঙ্গিত তৈরি হচ্ছে, যা কিন্তু আপনাকে বড় কোনো প্রাপ্তি ঘটাতে পারে, সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে। ভাগ্যের সাপোর্ট আপনার একেবারে ফুল 100% থাকবে, এরকম একটা ব্যাপার আর কি। কারণ ভাগ্যাধীশ হয়ে এখন দ্বিতীয় ঘরে রয়েছে, তারপরে আবার সূর্যের সাথে রয়েছে, যার জন্য আপনার ভাগ্যর সাপোর্ট আপনার জন্য অত্যন্ত পজিটিভ, অত্যন্ত কার্যকরী হতে চলেছে। ভাগ্যের দিক দিয়ে আপনি কিন্তু 100% ফল পেয়ে যাবেন। আপনার ভাগ্য ফুল সাপোর্ট রয়েছে, আপনি যে কোনো কাজে এগিয়ে যেতে পারেন, শুভ কিছু করতে চাইলে করে নিতে পারেন। সময়টা অত্যন্ত ভালো যাচ্ছে। কর্মস্থানে আপনার উন্নতি থাকবে এই সমস্ত পজিটিভ রিপোর্টগুলো আপনারা উপলব্ধি করার কারণে। তবে হ্যাঁ, মাঝে মধ্যে একটা মাইন্ড সুইংয়ের ব্যাপার কিন্তু রয়েছে, যেহেতু মঙ্গল এখানে নিজ অবস্থায়, তো খেয়াল রাখবেন। খরচপাতি একটুখানি কন্ট্রোলে আনবেন, একটু বেশি খরচ হতে পারে সম্ভাবনা রয়েছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। তুলারাশি জাতক জাতিকাদের জন্য বিশেষ কিছু ঘটনা ঘটতে চলেছে। নেগেটিভ প্রভাবগুলো থেকে উপায় করতে আপনারা কয়েকটা ব্যাপার ফলো করবেন। অবশ্যই আপনি গরিব দুঃখীদের দান করবেন, অন্ন হতে পারে, বস্ত্র হতে পারে, অবশ্যই দান করুন। পশু পাখিদের অবশ্যই খাওয়াবেন, দান করবেন। আর যেটা হচ্ছে, অবশ্যই সূর্যদেবকে জল অর্পণ করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন। এতে আপনার মঙ্গল, সূর্য, শনিদেব এরা অত্যন্ত পজিটিভ হবে এবং আপনার জন্য পজিটিভ রেজাল্ট প্রদান করবে। তো ভিডিও কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।